হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Marufa's cooking world. আজকে বানাবো দারুণ স্বাদের মিনি crispy singara.
এখানে আমি 2 কাপের মতো আটা নিয়ে নিয়েছি। এটা বেসিক্যালি ময়দা দিয়ে করে বলে, বাট আটা দিয়ে করলে আসলে সেম টেস্টই হয়। তারপর পরিমাণ মতো লবণ দিয়েছি আর একটু কিছুটা কালো জিরাও দিয়ে দিলাম। কালো জিরাটা আসলে দেখতে সুন্দর লাগার জন্য, এটা তেমন কোনো এফেক্ট করে না। এরপর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর আমি কিছুটা করে করে সয়াবিন তেল দেব। সয়াবিন তেল দেওয়ার পর আমি দেখেন মুটটা কিভাবে করি। এটা যদি দেখি যে হ্যাঁ মুট করার পরে ভালো পরিমাণ রয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে, তার মানে বুঝতে হবে যে আমার আটাটা হয়ে গেছে। আটাটা করার উপরে আসলে ক্রিসপিনেসটা ডিপেন্ড করে, সো আটাটা বুঝে করতে হবে। একটু তেল পরিমাণটা বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছি। এই যে এখন দেখেন মোটামুটি আমার কিন্তু মুটটা হচ্ছে, আটাটা জমাট বাঁধছে, তার মানে আমার আটাটা রেডি হচ্ছে। পানিটাও কিন্তু বুঝে ব্যালেন্স করে দিতে হবে, একসাথে বেশি পানি দিয়ে নরম করে ফেলা যাবে না। আটাটা আমরা একটু শক্ত রাখবো, তাই অল্প অল্প পানি দিয়েই আমি ব্যালেন্স করছি। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, যেমনটা স্ক্রিনে দেখছেন আপনারা। এই যে হয়ে গেল আমার ডোটা রেডি। এরপর আবার একটু সয়াবিন তেল দিয়ে আমি এটা ভালোভাবে মাখিয়ে রেখে দেব, যতটুকু আপনাদের হাতে সময় থাকে। আমি এখানে 30 মিনিটের মতো রেখে দিয়েছি। এদিকে আমি আলু নিয়ে নিয়েছি। আলুগুলো আমি ছোট ছোট করে নেব। একদম ছোট ছোট করলেই আসলে বেশি ভালো লাগে, মুখে যতটা কম ফিল হবে ততটাই ভালো লাগে, একদম মিশিয়ে গেলেই মজা। আপনারা এইভাবেই করে দেখিয়েন, ট্রাস্ট মি, অনেক ভালো লাগবে। এরপর একটা কড়াইয়ে সরিষার তেল দিয়ে নিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব। এরপর এখানে হাফ স্পুনের মতো রসুন বাটা দিয়ে নিলাম। নেড়ে চেড়ে রসুনের গন্ধটাকে দূর করে দেব। তেলের উপর নাড়লে কিন্তু রসুনের আর ওই স্মেলটা থাকে না, সো এই নাড়াচাড়াটা একটু ভালোভাবে করব। তারপর একটু পানি দিয়ে নিচ্ছি। এরপর হাফ স্পুন হলুদের গুঁড়ো, হাফ স্পুন মরিচের গুঁড়ো, হাফ স্পুনের মতো লবণ, এরপর হাফ স্পুন ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়োটা আপনারা বাড়িয়েও দিতে পারেন, এটা আপনাদের ঝাল কেমন খান সেটার উপর ডিপেন্ড করে। ভালোভাবে নাড়াচ্ছি। এরপর একটা টমেটো কুচিও দিয়ে নিয়েছি। টমেটোটা দেবেন, টমেটো দিলে আসলে অনেক ভালো লাগে। ভালোভাবে নাড়াচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষাতে পারবো আসলে তত বেশি আলুর পুরটা মজা হবে। অনেক সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়োই করা যাবে না। এরপর আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি, আবার ভালোভাবে নাড়াচ্ছি। নেড়ে চেড়ে আমি একটু ঢাকনা দিয়ে দেবো, যেন একটু ভাপের পানিতে হালকা করে আলুর মধ্যে মশলাগুলো ঢুকে যায়।
হয়ে গেছে। এখন আমরা হাফ কাপের মতো পানি দিয়ে দিব। খুব বেশি পানি দেওয়া যাবে না, আলু সিদ্ধ হতে যতটুকু লাগবে মনে হচ্ছে ঠিক ততটুকুই। এরপর আবার ঢাকনা দিয়ে দেব। আমাদের আলুটা সিদ্ধ হয়ে গেছে, চেক করে নিলাম। এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, আর এখন একটু কাঁচা পেঁয়াজ দিয়ে নেব। এই পেঁয়াজটা আসলে খুবই ভালো লাগে এই কাঁচা পেঁয়াজটা দেওয়ার পরে। আপনারা একটু কাঁচা মরিচও দিয়ে দিতে পারেন কুচি করে, কিন্তু আমরা ঝালটা কম খাই বিধে কাঁচা মরিচটা দিইনি। এরপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ব্যাস আমাদের আলু পুরটা রেডি। এই আলু পুরটা এমনিতেও অনেক মজা, সকালের নাস্তায়, দুপুরে ভাতের সাথে সব কিছুতেই খাওয়া যায়, খুবই ভালো লাগে। এটা আমরা ভালোভাবে ভেঙে নিচ্ছি, আলুটা একদম মিশ করে নিচ্ছি। এখন এখানে আমরা আটাটা আবার ভালোভাবে মথে নিচ্ছি। মথে এটা একটু লম্বাটে করে নেব, যেমনটা আমি করছি ঠিক তেমনটাই করার চেষ্টা করবেন, আপনাদের সহজ হবে। এখন আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, এতে আপনাদের সাইজটাও ঠিক থাকবে আর কাজটাও খুবই সহজ মনে হবে। আলাদা আলাদা সবগুলো করতে গেলে আসলে লেন্দি হয়ে যায় আর কষ্ট অনেক হয়। এটা সব থেকে ইজি প্রসেস। এখন আমি কিভাবে বেলছি খেয়াল করেন। এই আটাটা একটু লম্বাটে হবে, রুটিটা একটু লম্বাটে করে বেলবো, আর খুব বেশি পাতলা করা যাবে না, পাতলা করলে কিন্তু ছিঁড়ে যাবে, পুরটা বের হয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে কি পরিমাণ পুরুত্ব রাখছি। এরপর মাঝখান বরাবর কেটে ফেলবো। এটা দিয়ে দুইটা সিঙ্গারা বানানো হবে। আপনারা যদি বড় সাইজের করেন তাহলে আসলে আর বড় বড় ডো নেবেন, তো আমি ছোট ছোট করতেছি যার কারণে আমি এই মিনি সাইজেরই হচ্ছে আর কি। কোণের মতো করে নিয়েছি। আমি এখানে পানি লাগাচ্ছি, এখানে আলুর পুরটা ঢুকিয়ে নিলাম, আবার সাইডটাতে পানি লাগিয়ে দিচ্ছি। পানি লাগাচ্ছি যেন ভালোভাবে লক হয়। এখন আপনারা দেখেন স্ক্রিনে যেমনটা দেখছেন ঠিক তেমনটিই করবেন। এটা আসলে মুখে বলে এক্সপ্লেন করার কিছু নেই, এটা আপনারা যেমনটা দেখছেন ঠিক তেমনটাই হবে। এখন এই দুইটা মাথাটাও লক করে দিতে হবে। গরমকালে আসলে এমনিতে চাপ দিলেই লক হয়ে যায়, কিন্তু এখন শীতকাল বিধায় মেবি পানিটা একটু বেশি লাগছে। পানিটা দিয়ে আবার লক করে দিচ্ছি। ব্যাস হয়ে গেল আমাদের মিনি সিঙ্গারা। আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি ফাস্ট ফরওয়ার্ডে, ভালোভাবে খেয়াল করবেন। প্রথমে পানি দিয়ে কোন করে নিচ্ছি, এরপরে ভেতরে আলুর পুরটা দিয়ে দেব, লম্বা মাথাটা এনে জয়েন করে দেব, আর তারপর দুই পাশটা আবার মিলিয়ে দেব।
এই যে হয়ে গেছে। বাস এখন আবার একটা ফ্রাই প্যানে তেল দিয়ে নিচ্ছি, সয়াবিন তেল। খুব বেশি ডোবা ডোবা করতে হবে না, মোটামুটি মিডিয়াম দিলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি সিঙ্গারাগুলো। একসাথে আমি অনেকগুলো দিচ্ছি, লেগে যাওয়ার অত ভয় নেই, সো দেওয়া যাবে। সিঙ্গারার একটা ভালো দিক হচ্ছে কি, এটা খুব কম তেল টানে, মানে ফ্রাই করতে খুব বেশি তেল লাগে না। কিছু কিছু পিঠা আছে অনেক তেল খায়, বাট সিঙ্গারাতে আসলে অত বেশি তেল যায় না। তবে করতে হয় অবভিয়াসলি একটু ডুবো তেলে। সিঙ্গারাগুলো যখন একটু ফুলে উঠবে তখনই আমি উল্টে দিচ্ছি। খুব বেশি ডিপ ফ্রাই করব না, এই যে হালকা এই যে কালারটা দেখছেন ঠিক সেই কালারটা আসলেই উঠিয়ে ফেলবো। বাস হয়ে গেল দারুণ স্বাদের সিঙ্গারা। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আপনারা এই সিঙ্গারাটা খেলে আর বাইরের কোনো সিঙ্গারা আপনাদের ভালো লাগবে না, ট্রাস্ট মি। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।